হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট একটা ভিডিও। তো যারা অলরেডি আমার সাথে ফেসবুক পেজে অ্যাড আছো, তারা অলরেডি দেখে ফেলেছো। তো আর যারা নতুন ইউটিউবে, তাদের জন্য ভিডিওটি। যাই হোক, চলো বাকি কথা পরে বলবো। তো আমরা প্ল্যান করতেছিলাম যে ভাপা পিঠা খাবো, জনির অনেক ভাপা পিঠা খেতে মন চাচ্ছিল। তো অলরেডি আমরা সুপার শপ থেকে কিনে খেয়েছিলাম, ওইগুলো বেশি একটা ভালো লাগেনি। তো এই জন্য আমরা সব কিছু কিনে নিয়ে আসি, বাসায় বানানো ট্রাই করি। For the first time try করতেছিলাম। যদিও এর মাঝে আমি আর জনি একটু কথা কাটাকাটি করতেছিলাম যে আসলে কিছুই হবে না, জাস্ট আমরা টাইম ওয়েস্ট করতেছিলাম আর কিছুই না। বাট ভাবতে পারিনি যে এতটাও ভালো হবে। এতটা ভালো বলতে অবশ্যই এটা তো বাংলাদেশের মতো হবে না। বাংলাদেশে সেই শীতে সকালে ভাপা পিঠা এটা খুবই মিস করি। যাই হোক, কথায় আছে না, নাই মামা থেকে কানা মামা ভালো, তো আমাদের অবস্থা হচ্ছে ওই আর কি। বুঝো তাহলে শরীরে কতটা এনার্জি থাকলে বিদেশে বসে জব শেষ করে এসে আবার ভাপা পিঠা বানাতে বসি। তো যাই হোক, খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর হ্যাঁ, তোমরা যদি রেসিপি চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি নেক্সট ভিডিওতে রেসিপি সহ দেওয়ার ট্রাই করব। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। আর আমার এই পেজটি খোলা নর্মালি জাস্ট ডেইলি ব্লগের জন্য, ডেইলি ব্লগ দেওয়ার আমি ট্রাই করব। কারণ তোমরা তো সবাই জানো বিদেশে বসে কি আর করার, এখানে জাস্ট জব করি, বাসায় আসি, দেন আর কিছু করার থাকে না। যদি ফ্রি টাইমে আমি সুযোগ পাই তাহলে অবশ্যই আমি ডেইলি ব্লগ দেওয়ার ট্রাই করবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি ইউকে নিয়ে কিছু জানার থাকে, এনি কোশ্চেন আর এনিথিং, তাহলে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবা, ইনশাল্লাহ সেইটার উপর ভিডিও দেওয়ার ট্রাই করব। সবাই ভালো থেকো, ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।